আজ থেকে বহু বছর আগে এমন কিছু ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন এই পৃথিবীতে, যারা আজও বেঁচে রয়েছেন। এরা এখন কোথায় রয়েছেন এর পিছনে রহস্য রয়েছে, কিন্তু এরা যে আছেন তার পিছনে রয়েছে সত্যতা। কিন্তু প্রশ্ন হলো, এরা কারা? এরা এমন কি করেছিলেন যার জন্য তারা এখনো বেঁচে আছেন এবং এরা আছেনই বা কোথায়? তো চলুন আজকের এই ভিডিওটিতে এমন কিছু ব্যক্তির সম্পর্কে আলোচনা করা হবে যারা স্বয়ং ভগবানের কাছ থেকে চিরঞ্জীবী হওয়ার বরদান পেয়েছিলেন। হনুমান। হনুমান ছিলেন রামায়ণ কাব্যের মূল্যবান এক চরিত্র। রামের সবচেয়ে বড় ভক্ত ছিলেন এই বীর হনুমান। কথিত আছে, যখন রাম পৃথিবীতে সমস্ত কাজ সম্পূর্ণ করে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন তিনি তার সমস্ত সঙ্গী সাথীদের ডেকে আশীর্বাদ দিচ্ছিলেন। সেই সময়ে তিনি হনুমানকে ডাকলেন এবং বললেন, তুমি কেবল আমার দাস বা বন্ধু নও, তুমি আমার হৃদয়ের অত্যন্ত প্রিয় একজন। তোমার সেবা ভক্তি অসীম, তাই আমি তোমাকে বরদান দিচ্ছি, যতক্ষণ আমার নাম থাকবে, যতক্ষণ রামকথা পাঠ করা হবে এই পৃথিবীতে, ততক্ষণ তুমি চিরঞ্জীবী হিসেবে এই পৃথিবীতে বেঁচে থাকবে। যেখানেই আমার নাম স্মরণ করা হবে সেখানেই তুমি উপস্থিত থাকবে। তাই বলা হয়, আজও যেখানে যেখানে রামকথা পাঠ করা হয় সেখানে সেখানে স্বয়ং হনুমান সবার আগে উপস্থিত হন। কৈলাস পর্বতের উত্তরে অবস্থিত গন্ধমাদন পর্বতেই নাকি রয়েছেন ভগবান হনুমান। গন্ধমাদন পর্বতে তপস্যা করতে গিয়ে অনেক সাধু সন্ন্যাসী হনুমানজির দর্শন পেয়েছেন বলে কথিত রয়েছে। অশ্বত্থামা। অশ্বত্থামা ছিলেন মহাভারত কাব্যের এক গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি ছিলেন গুরু দ্রোণের পুত্র। গুরু দ্রোণের তপস্যায় খুশি হয়ে মহাদেব বরদান দিয়েছিলেন এক পুত্রকে, যেই পুত্রের কপালে ছিল এক মণি, যেই মণির কারণে তিনি অমরত্বের বরদান পেয়েছিলেন। যখন অশ্বত্থামা বড় হলেন এবং দুর্যোধনকে নিজের বন্ধু হিসেবে বেছে নিলেন, তখন থেকেই তিনি পা বাড়ালেন অধর্মের দিকে এবং মহাভারত যুদ্ধে তিনি কৌরবদের দলে যোগ দিলেন। যুদ্ধের শেষে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন তিনি উত্তরা তথা অর্জুনের পুত্রবধূর পেটে, কারণ উত্তরার পেটে ছিল অভিমন্যুর বাচ্চা। আর অশ্বত্থামা চেয়েছিলেন পাণ্ডব বংশের সমস্ত উত্তরাধিকারীকে মেরে দেওয়ার। তাই ভগবান কৃষ্ণ অশ্বত্থামার কাছ থেকে তার মণিটা ছিনিয়ে নিয়েছিলেন এবং অভিশাপ দিয়েছিলেন, এই কপালের ঘা কোনোদিনও শুকোবে না, আর তার শরীর পচে যাবে, ঘায়ে ভর্তি হয়ে যাবে, তবুও তার মৃত্যু হবে না। মৃত্যুর জন্য তাকে ছটপট করতে হবে, কিন্তু কেউ তার সাহায্যের জন্য এগিয়ে আসবে না। কিছু বছর আগে একটা আর্টিকেল সামনে এসেছিল, যেখানে একজন বলেছিল 1969 সালে তার বাবার কাকা লুধিয়ানার একজন বিখ্যাত ডাক্তার ছিলেন। তিনি পাঞ্জাবের একজন সুপরিচিত গুরু দাতা দোয়ালের ভক্ত ছিলেন। একদিন দুপুরবেলা তিনি যখন নিজের ক্লিনিক বন্ধ করছিলেন, তখন বাকি সমস্ত দোকান গ্রীষ্মকালের কারণে বন্ধ ছিল। ঠিক সেই সময় এক ব্যক্তি আসেন তার কাছে, যার মুখ ঢাকা ছিল। তিনি পাঞ্জাবি এবং হিন্দি মিশ্রণে বললেন, বহুত নাম শোনা হ্যায় তেরা, বহুত বাদিয়া বৈদ্য হ্যায় তু, ইলাজ কর সকতা হ্যায় মেরা? তার বাবার কাকা বললেন, কি সমস্যা হয়েছে? তখন তিনি মাথা থেকে কাপড়টি সরালেন। তার কপালে ছিল ভীষণ বড় ক্ষত। তিনি আগে কখনো এরকম ক্ষত দেখেননি। তার বাবার কাকা একটু নার্ভাস হয়ে গেছিলেন এবং তাকে দেখে বললেন পরে আসতে, কারণ তিনি এখন ক্লিনিক বন্ধ করছেন।
তখন ব্যক্তিটি বললেন, তেনু পাতা হ্যায় মে কন হু? তা শুনে বাবার কাকা বললেন, আমার মনে হয় আমি জানি আপনি কে। এই বলে তিনি আলমারি থেকে জিনিসপত্রগুলো আনতে গেলেন, কিন্তু এসে আর সেই ব্যক্তিটিকে দেখতে পেলেন না। আর কখনো নাকি তাকে কেউ কোথাও দেখতে পায়নি। তার বাবার কাকা জানিয়েছিলেন, সেই ব্যক্তিটির চোখ দেখে মনে হচ্ছিল সারাক্ষণ তাকে যেন কিছু তাড়া করে বেড়াচ্ছে এবং তার চোখ ছিল নীল, তীক্ষ্ণ। এরকম শুধু একটা আর্টিকেল নয়, এরকম অনেক আর্টিকেল রয়েছে যেখানে প্রমাণ পাওয়া গেছে অশ্বত্থামা এখনো এদিক ওদিক আজও ঘুরে বেড়াচ্ছে। বিভীষণ। বিভীষণ ছিলেন রাবণের ভাই। যেখানে রাবণ ছিল শক্তিশালী, ছলনা আর লালসায় পরিপূর্ণ, সেখানে বিভীষণ ছিল তার ঠিক বিপরীত। বিভীষণ সবসময় রাবণকে অধর্মের পথে পা বাড়াতে বাধা দিতেন। রাবণ যখন মাতা সীতাকে হরণ করে নিয়ে এসেছিলেন, তখনই বিভীষণই ছিলেন যে সর্বপ্রথম এটা অধর্ম বলে প্রতিবাদ করেছিলেন। এবং একটা সময় যখন বিভীষণ বুঝলেন তিনি রাবণকে ধর্মের পথে আর আনতে পারবেন না এবং সবশেষে রামের জয় হবে, তখন তিনি রাম এবং বানর দলের সাথে যোগ দিয়ে সীতাকে মুক্ত করলেন। সীতাকে মুক্ত করার পিছনে বিভীষণের খুব বড় একটা হাত ছিল। ঠিক এই কারণেই রাম খুশি হয়ে তাকে চিরঞ্জীবী হওয়ার বরদান দিয়েছিলেন। এবং এই বিভীষণই ছিলেন লঙ্কার পরবর্তী রাজা। অনেকে মনে করেন তিনি হিমালয় এবং কিষ্কিন্ধার মতো বন ও পাহাড়ে ঘুরে বেড়ান আজও। বেদব্যাস। গুরু পূর্ণিমা তো সবাই জানেন। এই গুরু পূর্ণিমার দিনই মহর্ষি বেদব্যাসের জন্ম। বিষ্ণুরই এক অবতার মনে করা হয় এই বেদব্যাসকে। বেদব্যাস ছিলেন পরাশর এবং সত্যবতীর পুত্র। এই বেদব্যাসই বেদকে চারটি ভাগে ভাগ করেছিলেন এবং মহাভারত নামক একটি বিশাল ও গুরুত্বপূর্ণ পুরাণ রচনা করেছিলেন, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর তিনি কোথায় গেলেন, কি হলো, তার আর কেউ জানেন না। তবে মনে করা হয় তার এই তপস্যার ফলই হলো এই চিরঞ্জীবী। এবং এটাও মনে করা হয় তিনি এখন নর্থার্ন ইন্ডিয়ার কোনো একটা ছোট্ট গ্রামে আজও তপস্যা করছেন। রাজা বলি। রাজা বলি ছিলেন কশ্যপ বংশের পুত্র। বহু যুদ্ধের পর তিনি স্বর্গ ও পৃথিবী জয় করেছিলেন। তাকে ত্রিলোকের রাজাও বলা হতো। তা দেখে ইন্দ্রদেব ভগবান বিষ্ণুর কাছে যান এবং ত্রিভুবনকে রক্ষা করার প্রার্থনা করেন। ঠিক সেই সময় বিষ্ণু বামন অবতার নেন এবং যখন রাজা বলি বিজয় উদযাপনের জন্য অশ্বমেধ বৈদিক যজ্ঞ করে সবাইকে উপহার দিচ্ছিলেন, ঠিক তখন বিষ্ণু বামন অবতারে তার কাছে যান এবং তার পায়ের পরিমাপের ঠিক 3 ধাপ জায়গা চান। রাজা বলি জায়গা দেওয়ার প্রতিশ্রুতি দিলে বামন অবতারে বিষ্ণু দৈত্যাকার রূপ নেন এবং এক ধাপে সমস্ত স্বর্গ আর এক ধাপে পৃথিবী গ্রহণ করেন। তখন রাজা বলি বুঝতে পারেন এই বামন হলেন ভগবান বিষ্ণু। তারপর তিনি তৃতীয় পদক্ষেপের জন্য নিজের মাথা এগিয়ে দেন এবং বিষ্ণুর পায়ের স্পর্শেই তিনি পাতালে প্রবেশ করেছিলেন। কিছু গ্রন্থে বলা হয় তিনি বিষ্ণুর স্পর্শে স্বর্গে প্রবেশ করেছিলেন ও চিরঞ্জীবী তথা অমর হয়েছিলেন। কৃপাচার্য। কৃপাচার্য ছিলেন একজন মহান ব্রহ্ম ঋষি। তার সমস্ত ব্রহ্মাণ্ডের রহস্য সম্পর্কে পূর্ণ জ্ঞান ছিল। তিনি পাণ্ডব ও কৌরব বংশের উভয়েরই প্রথম গুরু ছিলেন। তিনি সমগ্র কুরুক্ষেত্রের একমাত্র যোদ্ধা ছিলেন যিনি সমস্ত মহাভারতের যুদ্ধের সময় একটিও দিব্যাস্ত্র ব্যবহার করেননি।
কারণ তিনি ভালোভাবেই জানতেন এই দিব্যাস্ত্র ছিল প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে। তার মধ্যে এই সমস্ত গুণাবলী দেখে মুগ্ধ হয়ে ভগবান বিষ্ণু স্বয়ং কৃপাচার্যকে অমরত্বের বরদান দিয়েছিলেন। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, তিনি কলিযুগের শেষ পর্যন্ত বেঁচে থাকবেন, কিন্তু মানুষের চোখে কখনোই পরিচিত হবেন না। তিনি এক জনশূন্য অবস্থায় থাকবেন। মহাভারত যুদ্ধের পর তিনি অর্জুনের পৌত্রের গুরু হয়েছিলেন এবং তারপর তিনি তপস্যায় চলে যান বনে। তারপর থেকে তার সেরকম কোনো রকম খোঁজ খবর পাওয়া যায়। পরশুরাম। পরশুরাম ছিলেন বিষ্ণুর দশাবতারের মধ্যে ষষ্ঠ অবতার। হিন্দু শাস্ত্রে উল্লিখিত রয়েছে, শিব তাকে পৃথিবীর দুষ্টতার ধ্বংসকারী হিসেবে বিবেচনা করেছেন। শিব তাকে অপরাধী, খারাপ আচরণকারী, রাক্ষস ও অহংকারী ব্যক্তিদের হাত থেকে পৃথিবীকে মুক্ত করার পরামর্শ দিয়েছেন। তিনি কলিযুগে কল্কির গুরু হিসেবে আবির্ভূত হবেন, এটাই বিশ্বাস করা হয়। এবং তিনি কঠোর তপস্যা করে শিবকে সন্তুষ্ট করেছিলেন। তাই শিব তাকে রুদ্রাংশ দান করেন, যা পরশুরামকে চিরঞ্জীবী করে তোলেন। কথিত আছে তিনি মহেন্দ্রগিরি পর্বতকে স্থায়ী বাসস্থান হিসেবে বেছে নিয়েছিলেন। সেখানে একটি মন্দিরও আছে। বিশ্বাস করা হয় পরশুরাম প্রতিদিন সূর্যোদয়ের সময় হিমালয়ে তপস্যা করতে যান এবং সূর্যাস্তের সময় মন্দিরে ফিরে আসেন। এটাও কথিত আছে যে তার ঝাড়খণ্ডে গুমলা জেলার টাঙ্গিনাথ মন্দিরে কুঠার রয়েছে, যা খোলা আকাশের নিচেও মরিচা ধরে না। তো এই ছিল আজ ৭ চিরঞ্জীবীর রহস্য। হয়তো অনেকেই কম বেশি এদের বিষয়ে জানতেন, আবার অনেক নতুন কিছু জানতে পারলেন আজকের এই ভিডিওটি থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।